ওই এলো বৈশাখ ওই নামে গ্রীষ্ম খাই খাই রবে যেন ভয়ে কাঁপে বিশ্ব চোখে যেন দেখি তার ধুলিময় অঙ্গ বিকট কুটিল জটে ভ্রুকুটির ভঙ্গ রোদে রাঙা দুই আঁখি শুকাইছে কোটরে ক্ষুধার আগুন যেন জলে তার জঠরে মনে হয় বুঝি তার নিঃশ্বাস মাত্রে তেড়ে আসে পালা জ্বর পৃথিবীর গাত্রে ভয় লাগে হয় বুঝি ত্রিভুবন ভস্য ওরে ভাই ভয় নাই পাকে ফল সস্য তপ্ত ভীষণ চুলা জালি নিজ বক্ষে পৃথিবী বসেছে পাকে চেয়ে দেখ চোখে আম পাকে জাম পাকে ফল পাকে কত যে বুদ্ধি যে পাকে কত ছেলেদের মগজে